मैं दीवाना तू दीवानी।
বলছি যে দিদি, তোমার ডাবগুলো বেশি বড় বড় হয়ে গেছে না, তার জন্য। তো হ্যালো দাদা ভাই, দিদি ভাই, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ইন্টারেস্টিং রোস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রোস্টটা হবে খুব ধামাকা ধামাকা ধামাকা, বাট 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 তোমরা সাথে দেখলেই দেখতে পারবে ধামাকা রোস্ট ভিডিও।
আপনারা সবাই এসেছেন, এ আমার ভাগ্য।
चलिए शुरू करते हैं।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবে। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আরে দিদি, বুঝলাম তো তুমি শখের মানুষকে ত্যাগ করেছো, বাট তুমি কত শখের মানুষকে ত্যাগ করেছো, বারবার একে ভিডিও তুমি বানা যাচ্ছে তো ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে শখে খালি শখের মানুষ, শখের মানুষ।
সঠিক বলেছেন।
শালা শুনতে শুনতে আমার মাথাটাই খারাপ হয়ে গেল। তো শখের মানুষ শালা হাট।
मैं दीवाना तू दीवानी मैं मस्ताना।
বলছি যে দিদি, তোমার ডাবগুলো বেশি বড় বড় হয়ে গেছে না, তার জন্য মানে এইরকম করে ভিডিও বানাইছে তো কেউ দিয়েছে নাকি মানে ওইটা।
সঠিক বলেছেন।
আরে বাহ দিদি ভাই, দাদা ভাই, তোমরা দেখেছো তো দাদুর নাচটা বাট আর ভোগড়া পাটার নাচটা। দাদুর কি এখনো ওই বয়সটা আছে, এই ভোগড়া পাটার সঙ্গে নাচার বয়সটা আছে?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দাদুও তো এত পাগল, এর ভোগড়া পাটার সঙ্গে নাচতেছে। দাদু এগুলো ভিডিও না বন্ধ করে দিও, নাহলে মানুষ না তোমাকে দেখলে কি বলি আর।
কিছু তো আছে আমার মধ্যে, না হলে মানুষ আমারে দেখা কেন জ্বলে।
আরে দিদি, তুমি যে কতগুলো রূপ ব্যবহার করো সেটা তো আমি নিজেই বুঝতে পারি না, বাট তোমাকে কে বা তোমাকে দেখলে জ্বলে?
সঠিক বলেছেন।
আমি তো কখনো জ্বলবই না, তোমাকে দেখলে যে আমি সামনাসামনি দেখি না, তোমার মুখে এখন থুতু ফেলবো, থুতু ফেলবো। শালা এইরকম করে কেউ ভিডিও বানায় নাকি রে? হ্যাঁ?
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চাল 0% বেকার জীবনটায়।
আরে বাহ, এটা আবার জিনিস দেখে নাও, দাদুর বয়স হয়ে গেছে 65 পার, বাট দাদু তবুও ভিডিও বানা ছাড়তেছে না, দিদার সঙ্গে ঘরের মধ্যে ভিডিও বানাচ্ছে।
সঠিক বলেছেন।
বলছি যে দাদু এইরকম করে না ভিডিও বানাও না। হ্যাঁ বলছি যে বুনু এইরকম করে না ভিডিও বানাও না, তুমি কলা বাড়ির মধ্যে যে এটা কি এইটা এইরকম করে ভিডিও বানাইতেছো, ভালোভাবে ভিডিও বানাও না, তাহলে কি ভিউজ উঠবে না? তোমার বাবা মাকে এগুলো ভিডিও দেখে না? তোমার বাবা মা মনে হয় তোমাকে উল্টা সাপোর্ট করে। শালা এদের মতো হাট।
হ্যাঁ, বলছি যে কাকু, এইরকম করে কি রকম করে তুমি ভিডিও বানাতেছো? মুখে এই ঠোঁটের মধ্যে খৈনি নিয়ে তুমি ভিডিও বানাতেছো, খুব ভালো দেখা যায়। মনে হয় খৈনি বদল মনে হয় তোমার দাঁতগুলো এইরকম হয়ে গেছে কয়লা কয়লা।
गजब बेइज्जती है।
মনে হয় তোমার মুখে কেউ মুতি দিয়েছে, নাহলে হাগে দিয়েছে। হাট। বাহ দাদু, এটা আমি কি দেখলাম দাদু, তুমি তো ভালো ফেমাস হইতেছো, বাট তুমি মনে হয় মাইকের মধ্যে কিছু বলতেছো, কোন পাগলা চোদায় বা কোন ঠোঙা চোদায় তোমার।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তোমার মাইকের যে ভয়েসটা না দিয়ে গান লাগাই দিয়েছে, খুব ফেমাস হইতেছো দাদু, তুমি খুব লাইক পাবা দাদু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছি যে দাদা ভাই, তোমাদের বাড়িতে কি তোমাদের জামা কাপড় নাই? হ্যাঁ, এইরকম করে যে ভিডিও বানাতেছো, নাইটি পিন্দেছো, দুইটাই আম ছাগলে নাইটি পরে ভিডিও বানাতেছো। তোমাদের বাড়িতে যদি জামা কাপড় না থাকে না, আমাদের বাড়িতে আসো, আমি তোমাকে জামা কাপড় দিয়ে দেবো। বা তবুও এইরকম করে ভিডিও বানাও না, পুরো পাগলা চোদার মতো দেখা যাইতেছে।